ভারত এবং চীনের মধ্যে নতুন করে বন্ধুত্ব এবং সহযোগিতার নতুন দিক খুলে গেল। কলকাতা থেকে সরাসরি চীনের গুয়াংজুগামী ইন্ডিগো 6E 1703 বিমানের উড়ানের মাধ্যমে। সপ্তাহের প্রত্যেক দিন একটি করে বিমান রাত 10টা নাগাদ চীনের উদ্দেশ্যে পাড়ি দেবে। সেই মতো চীন থেকে বিমান কলকাতায় আসবে। 176 জন যাত্রী নিয়ে কলকাতা থেকে চীনের উদ্দেশ্যে পাড়ি দেবে ইন্ডিগো বিমান। তারই আনুষ্ঠানিক উদ্বোধন হল কলকাতা বিমানবন্দরে।